এক সময় বনরাজার জঙ্গলে এক সিংহ ছিল। সে ছিল খুব শক্তিশালী, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার শক্তি কমে গেল। এখন আর সে নিজে শিকার করতে পারে না। সে ভাবল, আমি যদি অন্য পশুদের দিয়ে খাবার আনতে পারি, তাহলে তো সমস্যা মিটে যাবে। সে এক শিয়ালকে ডাকল, বলল,
শিয়াল, তুই তো অনেক বুদ্ধিমান, তাই আমার জন্য কিছু একটা কর, নয় না খেয়ে আমি মরে যাব। আমি আর জঙ্গলে জঙ্গলে শিকার করতে পারছি না, তাই তুই কিছু একটা ব্যবস্থা কর।
ঠিক আছে রাজা, আমি একটা ব্যবস্থা করছি। আপনার কোন চিন্তা করতে হবে না। আমি জঙ্গলে জঙ্গলে প্রচার করে দিব, আপনার একটি রোগ হয়েছে, আর এই রোগ যার হবে সে মারা যাবে, আর আপনি এই জঙ্গলের রাজা, তাই সবাই যেন আপনাকে দেখতে আসে।
কিন্তু শিয়াল আমায় দেখে গেলে কি হবে?
আরে রাজা, আপনি বুঝতে পারছেন না, যখন আপনাকে দেখার জন্য গুহার ভিতরে যাবে আর আপনি শিকার করবেন।
<laughs> তোর তো দেখি দারুণ বুদ্ধি শিয়াল, যা যা সবাইকে বলে দে।
শিয়াল বনরাজার প্রচার করে দিল, তেঙ্গুরিয়া এক ধরনের রোগ জঙ্গলে ছড়িয়ে পড়ছে। যারা এ রোগে আক্রান্ত হয় তারা আজ নয় কাল মারা যায়। সিংহ এ রোগে আক্রান্ত। শিয়াল সবাইকে বলে দিল, সিংহের গুহায় গিয়ে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। এমন কথা শুনে সব পশুরা একে একে সিংহের গুহায় যেতে লাগল। কেউ গার্জ নিচু করে ক্ষমা চাইছে, কেউ কান্না করছে। সিংহ তাদের সবাইকে খেতে ফেলতে লাগল। এভাবে সিংহ প্রতিদিন খাবার পেতে থাকল। একদিন এক চালাক বুদ্ধিমান শিয়াল গুহার বাইরে দাঁড়িয়ে ভাবতে লাগল, এ গুহায় তো সবাই ঢুকছে, কিন্তু কেউ বের হচ্ছে না কেন? সে গুহার চারপাশ দেখে বলল, গুহার মুখে শুধু পায়ের ছাপ ভিতরের দিকে, বাইরে আসার কোনো চিহ্ন নেই।
মহারাজ, দূর থেকে দেখেই মনে হচ্ছে আপনাদের দেহভঙ্গি কিছুটা বদলেছে। শরীরটা কি এখন আরাম পেয়েছে?
আরে শিয়াল, এসো, ভিতরে চলে এসো। এত দূর থেকে এসেছো, তা ভিতরে আসবে না?
শিয়াল বলল, বনরাজা, আমি মাটিতে পড়ে থাকা অনেক প্রাণীর পায়ের ছাপ দেখেছি, কিন্তু তোমার কাছ থেকে সরে যাওয়া কোনো প্রাণীর পায়ের ছাপ আমি দেখিনি। তাই আমি দূর থেকে তোমাকে বিদায় জানালাম। সে বলে সেখান থেকে পালিয়ে গেল।
আরে শিয়াল ভাই, কোথায় থেকে এলে?
তোমরা ভেবেছিলে সিংহ অসুস্থ, কিন্তু সে অসুস্থ নয়। আমি সিংহকে দেখতে গিয়েছিলাম, কিন্তু আসলে সে ছিল ধোঁকাবাজ। তার কোনো অসুখই ছিল না। যে কেউ তার গুহা দেখতে যায়, সে তাদেরই শিকার করে।
এরপর সে সব পশুদের জানালো সত্যি ঘটনা, সিংহ খেয়ে নিচ্ছে সবাইকে। এভাবে বাঘের কৌশল ফাঁস হয়ে গেল। সব পশুরা আর বাঘের ফাঁদে পড়ল না। বনরাজ্যে শান্তি ফিরে এলো।